নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই। আগামীকাল গনেশ ৪র্থী, তাই আমার সকল বন্ধুদের জানাই গনেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। গণেশের প্রিয় খাবার হলো মোদক। আজ আমি তোমাদের কাছে মোদকের দুটো রেসিপি নিয়ে এসেছি। একটা হলো ফ্রায়েড মোদক আর একটা হলো সুজির মোদক। কোনো মোল্ড ছাড়াই কিভাবে মোদক বানানো হয় সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি তোমাদের সাথে ফ্রাই মোদকের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি একটা থালার মধ্যে 1 কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 3 চামচ মতন ঘি, সামান্য একটু নুন। সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে আমি ময়ান দিয়ে নেব। ভালো করে হাত দিয়ে ডলে ডলে ময়ান দিতে হবে। এই ফ্রাইড মোদকটা বেশ কিছুদিন বাড়িতে রেখে খাওয়া যেতে পারে। দেখো ময়ানটা খুব ভালো রকমভাবে হয়ে গেছে। ময়ান ভালো হয়েছে সেটা বোঝার জন্য ময়দাটাকে এরকম হাত দিয়ে মুট করে দিলে তারপর যদি সুন্দরভাবে ভেঙে যায় তাহলে বুঝতে হবে ময়দার ময়ানটা খুব সুন্দরভাবে হয়েছে। এরমভাবে ময়ান দিলে যে কোনো ভাজা জিনিস বেশ খাস্তা হয়। এরপর অল্প অল্প জল দিয়ে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। ময়দার ডোটা হাতের তালু দিয়ে চেপে চেপে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে বেশ কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেবো। আমি মোদকের পুরটা বানিয়ে নেব। প্রথমেই আমি একটা প্যানের মধ্যে 3 চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি 1 কাপ মতন সুজি। ঘিয়ের সাথে সুজিটা খুব ভালো করে রোস্ট করে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে আমি অল্প একটু জল দিয়ে একটা ডোয়ের মতন বানিয়ে নিতে চেষ্টা করব। এখানে আমি চিনি দিতে ভুলে গেছিলাম, তার জন্য পরে আমি চিনি দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু জল দেওয়ার আগে চিনিটা দিয়ে দেবেন। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে আস্তে আস্তে একটা ডো বানিয়ে নেব। আর ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি থালার মধ্যে রেখে একটা বাটি দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি প্যানের মধ্যে এই মোদকের পুরটা বানিয়ে নেব। এখানে আমি কিছুটা আমন্ড কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুটস এর মধ্যে দিতে পারেন। ঘিয়ের সাথে আমন্ডটা কিছুটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো নারকেল কোড়া।
বাদামের সঙ্গে আর ঘিয়ের সঙ্গে নারকেল কোড়াটা ভালো করে মিশিয়ে নিয়ে দেবো স্বাদ মতন চিনি আর 3 চামচ মতন গুঁড়ো দুধ। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমি এর মধ্যে আবার একটু 2 চামচ মতো কনডেন্সড মিল্কও অ্যাড করেছি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারেন, আবার দুটোও দিতে পারেন। সব কিছু একসঙ্গে মিশিয়ে নারকেলের পুরটা বেশ ভালো করে তৈরি করতে হবে। তবে নারকেলের নাড়ু করার জন্য যে কড়া পাক তৈরি করতে হয়, পুরটা অত কড়া পাকের হবে না। পুরটা রেডি করে নেওয়ার পর এই সুজিটা যে আমি রেখেছিলাম, এই সুজিটা এবার হাত দিয়ে ভালো করে ডলে নেব, একটা ডো মতন তৈরি করে নেব। সুজির ডো থেকে আমি কয়েকটা সুজির বল বানিয়ে নেব। সুজির বলগুলোকে মোদকের আকার গড়ে নিতে হবে আর আঙুলের সাহায্যে নিচের দিকে একটা গর্ত মতো করে তাতে পুর ভরে আবারও ভালো করে চেপে দিয়ে দিতে হবে। এই একই পদ্ধতিতে প্রত্যেকটা সুজির বলকে আমি মোদকের আকার করে নিয়েছি। আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে তলা থেকে আমি একটুখানি পুর ভরে নিয়ে আঙুলের সাহায্যে আলতো প্রতিটা সব কিছুই কিন্তু ভীষণ আলতো করে করতে হবে, চেপে দিয়ে তারপরে আবার মোদকের শেপ দিয়ে নিয়েছি। এবার মোদকের সাইডে যে খাঁজকাটা খাঁজকাটা দাগ থাকে সেটা বানানোর জন্য নিয়ে নিতে হবে একটা টুথপিক। টুথপিকের সাহায্যে সাইড থেকে আলতো করে চেপে দিলেই মোদকের মতন ডিজাইন কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন, মোদকের স্বাদ ছাড়াই কি সুন্দর মোদক তৈরি হয়ে গেল। এভাবে আমি সবকটা মোদক বানিয়ে নেব। আমার সুজির মোদক তৈরি হয়ে গেছে। আধ ঘন্টা মতন ময়দাটা বের করে নেওয়ার পর এবার আমি এই ময়দা থেকে পাতিলেবু সাইজের ছোট ছোট বল এখানে তৈরি করে নেব। ব্যাস, আমার ময়দার বলগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এটা তেল ছাড়া বা গুঁড়ো ময়দা ছাড়াই আমি এটাকে চেপে বেলে নেব। এটা কিন্তু খুব বেশি পাতলাও, মানে ময়দার শিটটা খুব বেশি পাতলা কিন্তু করব না, তাহলে পুর ভরে যখন ভাজতে যাব তখন পুরটা ফেটে বেরিয়ে যেতে পারে।
এবার লুচিটাকে হাতের তালুর মধ্যে নিয়ে এবার মাঝখানে আমি নারকেলের পুরটা বসিয়ে দেব। এবার আমি ময়দার সাইডটা ধরে প্লিট দেওয়ার চেষ্টা করব। অনেক দিন পর যেহেতু করছি, তার জন্য প্রথম প্রথম আমার ভীষণ অসুবিধা হচ্ছিল, কিছুতেই প্লিটটা ভালো মতন আমি দিতে পারছিলাম না। তবে চেষ্টা তো করতেই হবে। যাই হোক, এটা শেষ পর্যন্ত ঠিকঠাকই বানানো হয়েছে। এবার পরেরগুলো বানাতে আমার আর অসুবিধা হয়নি। সেম প্রসেসে বাকি মোদকগুলো আমি বানিয়ে নিয়েছি। দিয়ে বানাতে যদি অসুবিধা হয় তাহলে কচুরির পুরের মতো যখন আমি ময়দার মধ্যে ভরে একটা শঙ্কু মতো তৈরি করে টুথপিক দিয়ে শেপ দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মোদক। আমার সব কটা মোদক তো রেডি হয়ে গেছে। এবার কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। কড়াইটা অবশ্যই গরম করে নিতে হবে, আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। ওই ঠান্ডা তেলের মধ্যেই আমি মোদকগুলো একে একে সুন্দর করে সাজিয়ে দেব। তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে মোদকগুলো দেওয়ার সাথে সাথেই বাঁধনটা খুলে যেতে পারে, তাই ঠান্ডা তেলে দিয়েই মোদকটা খুব আস্তে আস্তে ভাজতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম করে রাখতে হবে, আর আস্তে আস্তে গরম তেলটা মোদকের ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। খুব ধীরে ধীরে মোদকটা ভাজতে হবে। গরম তেলটা যদি মোদকের ওপরে ধীরে ধীরে ছড়িয়ে দেওয়া হয় তাহলে মোদকটা খুব সুন্দরভাবে তৈরি হয়। মাঝে মাঝে আলতো হাতে মোদকটাকে এপিট ওপিট করে দিতে হবে। দেখুন মোদকের একটা সাইডে কীরকম সাদা সাদা আছে, এরকম অবস্থায় কিন্তু নামাবো না, তাহলে কিন্তু মোদকটা বেশি দিন পর্যন্ত রাখা যাবে না। আরও একটু লালচে করে ভেজে নিতে হবে। গণপতি বাপ্পার জন্য বানাচ্ছি, তাই খুব ধীরে ধীরে মন দিয়ে এই মোদকটা কম আঁচে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না মোদকের কালারটা গোল্ডেন ব্রাউন মতন হয়ে আসে।
গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবার আমি মোদকগুলোকে থালায় নামিয়ে নেব। গণেশজির জন্য ফ্রাই মোদক তৈরি হয়ে গেছে। আমার সুজির মোদক আর ফ্রাই মোদক রেডি। এবার শুধু গণেশজির ভোগ লাগানোর অপেক্ষায়। বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাইও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।